তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, মিসওয়াকের মাধ্যমে কত ফায়দা। কেউ যদি মিসওয়াক করে, এক নাম্বার ফায়দা হলো আল্লাহ তার মুখকে পরিষ্কার করে দিবে। মিসওয়াকের মাধ্যমে তার মুখের দুর্গন্ধ চলে যাবে। মিসওয়াকের কারণে তার দাঁত মজবুত হবে। মিসওয়াকের কারণে তার কফ দূর হয়ে যাবে। কোন ব্যক্তি যদি মিসওয়াক করে, মিসওয়াক করার কারণে টনসিলের মতো রোগ থেকে আল্লাহ তারে হেফাজত করবে। মিসওয়াক করার কারণে পিঠ মজবুত হয়ে যায়। মিসওয়াক করার কারণে দেহ শক্তিশালী হয়ে যায়। মিসওয়াক করার কারণে যদি কোনো সন্তানের জেহেন শক্তি কম থাকে, মিসওয়াকের কারণে রব্বুল আলামিন তার জেহেন শক্তি বাড়ায়া দেয়। শুধু তাই না তাই না, মিসওয়াক করার কারণে মাথা ব্যথা দূর হয়ে যায়। মিসওয়াক করার কারণে যেই রোগটা স্থির থাকে, এই মিসওয়াক করার কারণে স্থির রোগটা দূর হয়ে যায়। আর যেই রোগটা স্থির থাকে না, মিসওয়াক করার কারণে ওই রোগটাও দূর হয়ে যায়। মিসওয়াক করার কারণে বীর্য গাঢ় হয়ে যায়। মিসওয়াক করার কারণে তার এই রকম ভাবে তার সিনার মধ্যে কফ জমা হয় না। মিসওয়াক করার কারণে তার হার্টের রোগ থেকে আল্লাহ তারে হেফাজত করবে। মিসওয়াক করার কারণে কণ্ঠ সুন্দর হবে। মিসওয়াক করার কারণে গলার মধ্যে যত ধরনের রোগ আছে সমস্ত ধরনের রোগ থেকে আল্লাহ তারে হেফাজত করবে। মিসওয়াক করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার নামাজের মধ্যে ইবাদতের সওয়াবকে দ্বিগুণ করে দিবে। মিসওয়াক করার কারণে রব্বুল আলামিন মৃত্যুর সময় আল্লাহ তার কালেমা নসিব করে দিবে। শুধু তাই না তাই না, মিসওয়াক করার কারণে আল্লাহ তার কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দিবে। মিসওয়াক করার কারণে কবরের মধ্যে রব্বুল আলামিন তার প্রশ্নের জবাবকে আল্লাহ আসান করে দিবে। মিসওয়াক করার কারণে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার আরশে আজিমের নিচে ছায়া দিবে। মিসওয়াক করার কারণে রব্বুল আলামিন রাসূলের পবিত্র হাতে তাকে আল্লাহ রব্বুল আলামিন হাউজে কাউসারের পানি পান করে দিবে। মিসওয়াক করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা ডান হাত দিয়ে দিবে। মিসওয়াক করার কারণে রব্বুল আলামিন তার মিজানের নেকের পাল্লাকে ভারী করে দিবে। মিসওয়াক করার কারণে তার পুল সিরাত বিজলির আকারে পার করে দিবে। মিসওয়াক করার কারণে রব্বুল আলামিন আল্লাহ রাসূলের সাথে তার জান্নাত দান করে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কারণে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আস-সিওয়াকু মাতহারাতুল লিল ফাম ওয়া মারদাতুল লির-রব। মিসওয়াক করার কারণে তোমাদের মুখ পরিষ্কার হবে, আল্লাহ রাজি হয়ে যাবে। এই কারণে রাসূলের সুন্নাত এত বেশি দামি, এত বেশি দামি। আমরা রাসূলের সুন্নাতকে ছেড়ে দেই দুনিয়ার কারণে। জোরে কোন ঠিক না বেঠিক?
রসুলের সুন্নতকে ছেড়ে দিচ্ছি। আজকে যুবকের অন্তরের মধ্যে কোনো ভয় নাই যে রসুলের সুন্নত আমাদের থেকে চলে যাচ্ছে। আমি আপনাদেরকে বলি, আমরা তো রসুলের সুন্নতকে ছেড়ে দেই, বরং একটা জিনিস আপনি মনে রাখেন, রসুলের সুন্নত নিয়েই আপনার কবরে যেতে হবে। ও মুসলমান, একটা জিনিস আমি আপনাদেরকে বলি, এই যে দাড়ি, এটা কার সুন্নত? কথা কয় না, কার সুন্নত? রসুলের সুন্নত। এখন যদি যুবককে বলা হয়, যুবক, তো রসুলের সুন্নত দাড়িটা রাইখা দে, যুবক ডাক দিয়ে বলবে, হুজুর দাড়ি রাখবো, মানুষে তো মাইয়া দিত না। যে আপনারা কোন, আপনাকে মাদ্রাসার মুহতামিম, মসজিদের ইমাম, এই এলাকার হুজুররা কি বিয়া করে নাই? কথা কয় না। যেইভাবে করছে কইছেন, মনে হয় আপনাকে ভিতরে কোনো সন্দেহ আছে। করছে কি করছে না? আর নিয়ে খবর দিয়ে দেখেন, আবার বাসা দিয়ে দেখেন না, খবর নিয়ে দেখেন, হুজুর গো বেশি সুন্দর হয়। এখন যদি তুমি চিন্তা করো, এই মিয়া দাড়ি রাখলে মানুষ মাইয়া দিব না, একটা জিনিস মনে রাখো, দাড়িওয়ালা পয়গম্বর যদি এগারোটা বিবি পায়, আমরা বুঝি একটা বউ পাবো না। কথা কয় না। এ সাদা লইয়া আইছে আর এক ঘন্টা আগে, এখন অল্প দিবেন, আমরা বুঝি একটা বউ পাবো না। কথা কয় না। আর মুসলমান, এই দাড়ি আমার রাসূলের সুন্নাত, মনে রাখো যুবক, দুনিয়ার সব সুন্নাত তোমার রেখে দিবে, একটাই সুন্নাত তোমার সাথে যাবে, সেটা হলো এই দাড়ি। এই সুন্নাতটাই তোমার আমার সাথে যাবে। রাসূলের সুন্নাত নিয়ে যদি কবরে যাইতে পারো, আল্লাহ পাক এই সুন্নতের উসিলা মাফ করে দিতে পারে কি পারে না? পারে কি পারে না? একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি আমার বয়ান শেষ করব। হুজুর আসলেই সাতটা পনেরো পর্যন্ত আমার বয়ান, অল্প সময় আছে, একটা উদাহরণ দিব আপনাকে। এই কথা কয় না, দেব? এক বেড়ায় মনে করেন আপনাকে এলাকায় তবলিগে যাইয়া অথবা চরমোনাইর ময়দানের মধ্যে যাইয়া বয়ানে তাসির হইয়া তবলিগে যাইয়া ফজাইলের আমলের বয়ান শুইনা দাড়ি রেখা দাড়ি রেখা দিছে। কি রেখা দিছে? কি রেখা দিছে? দাড়ি রেখা দিছে। এখন তার যে কলিং আছে, কলিগ মানে চাকরি করে, ওই বেটা সরকারি চাকরি করত। এখন তার একজন বন্ধু ডাক দিয়া কইতেছে, তোর দাড়িগুলি রাখছস, আগেই তো ভালো আছিল, দাড়ি ছিল না, এখন দাড়িগুলি তো জঙ্গি জঙ্গি লাগে। কি লাগে? আচ্ছা, দাড়িওয়ালারা কি জঙ্গিবাদ? কথা কয় না, আওয়াজ দেন। দাড়িওয়ালারা কি জঙ্গিবাদ? টুপিওয়ালারা কি জঙ্গিবাদ? পাঞ্জাবি পরে যারা তারা কি জঙ্গিবাদ? মাদ্রাসার ছাত্ররা কি জঙ্গিবাদ? ওলামায়ে কেরাম কি জঙ্গিবাদ? আল্লাহর কসম করে বলি, যারা বলে তারাই জঙ্গিবাদ।
যারা বলে তারাই জঙ্গিবাদ। এখন বলতেছে বাঁশিটা বাজায়েন না বেশি। দেখেন এই এখন বলতেছে দোস্ত দাড়িগুলি ফালাইয়া দে, দাড়িগুলি ফালাইয়া দে, দরকার হলে আমি টাকা দিয়ে দেবো, তোর দাড়িগুলি তোরে দেখতে জঙ্গি জঙ্গি লাগে। ওই দাড়িওয়ালা ডাক দেখায়, দোস্ত জীবন চলে যাবে কিন্তু রসুলের সুন্নতের মধ্যে একটাও খুর দিয়ে পোষ দিব না। সুবহানাল্লাহ। যা হবে হবে, আমি রসুলের সুন্নতের মধ্যে একটাও খুর লাগাবো না। এখন ডাক দেয়া বলতেছে না, তোরা একবার মোল্লা মৌলবী হয়ে গেলে আর ফিরে আসোস না। এখন কয়েকদিন পর ওই যে দাড়ি ছাড়া যেই বেড়া, যেই বন্ধু, ওই বন্ধুর মাইয়ার জন্মদিন। আমরা এটাকে কি বলি নারায়ণগঞ্জের বাসায়? বার্থডে। কি কন? কি কয় আমরা কি কই এটারে? বার্থডে। কি কন? বার্থডে। দাওয়াত দিছে, ওই দাড়িওয়ালা বন্ধু হয়ে গেছে। তো যাওয়ার পর তো তার একটাই মেয়ে, ও মেয়েটাকে কোলে নিয়ে দাঁড়িয়ে সবাইকে welcome জানাইতেছে, মেহমানদেরকে আসেন welcome, আমার মাইয়ারে বার্থডে পার্টিতে সবাইকে দাওয়াত দিতেছে। তো হঠাৎ ওই যে দাড়িওয়ালা বন্ধু গিফট নিয়ে আইসে ঢুকবে, ওই মুহূর্তের মধ্যে ওই বাচ্চাটা কোলে এই দাড়িওয়ালারে দেখা কান্দা দিছে, খুব জোরে জোরে কান্দতেছে। এখন এই দাড়ি ছাড়া বন্ধু কইতেছে, দেখ এতগুলি মেহমান আসলো, একটা মেহমান রে দেখা কাঁদে না, তোরে দেখার পর আমার মাইয়া ডরে কান্দা দিছে। এখন দাড়িওয়ালা বন্ধু কইতেছে, বন্ধু তোমার মাইয়া যে কি কারণে কাঁদছে এটা তুমি এখনো বুঝো নাই। কথাটা আমার বুঝাই দাও। আগে মাইয়া তারে ভাবির কাছে দিয়ে আসো। কার কাছে দিয়ে আসো? ভাবির কাছে দিয়ে আসো। তো ভাবির কাছে দিয়ে আসছে, এবার এদিকে আয়। তোর মাইয়া কয়টা? কয় একটা। কয় রাতের বেলা যখন ঘুমাও মাইয়া তারে কোন জায়গায় নিয়ে ঘুমাও? কয় আমার একটা মাইয়া, আমার বউ আর আমার মাঝখানে রেখে ঘুম পাড়াই। কয় শোন, তোর মাইয়াটা রাইতের বেলা উঠা একবার তোর বোর গালের মধ্যে হাত দেয়, হাত দিয়া দেখে তোর বোর গালের মধ্যে দাড়ি নেই। মহিলাকে দাঁড়িয়ে আসেনি আপনাকে এলাকায়? তোর বোর গালের মধ্যেও কয় এটা আমার মা। কি কয়? এটা আমার। আবার ঘুরে তোর গালের মধ্যে হাত দেয়, দেখে তোর গালেও দাড়ি নাই, কয় এটাও আমার মা। এখন এতদিন পর্যন্ত দুই মায়ের হলে থাকছে, আজকে যখন আমি দাড়িওয়ালারা দেখছে, দেখার পরে আব্বা কয়া শিক্ষা দিছে, তুই বুঝোস নাই।
কি কয়ে দিক যে কথা কয় না কি? যদিও হাসি, কিন্তু কথা কিন্তু বাস্তব। যুবকের দাড়ি থাকবে, পুরুষের দাড়ি থাকবে, এটাই সুন্নাত। মহিলাদের দাড়ি হয় না, এটা মহিলাদের শান। পুরুষ দাড়ি রাখবে, এটা পুরুষের শান। কথা বলেন ঠিক না? আজকে তো এরকম হয়ে গেছে, আমরা যুবকগুলি রসুলের সুন্নত রাখতে রাজি নাই, রসুলের সুন্নতকে ছেড়ে দিতেছি। কিন্তু সাহাবায়ে কেরাম এমন ছিল, জীবন চলে গেছে রসুলের সুন্নত ছাড়ে নাই। সুবহানাল্লাহ কইবেন না? আরো জোরে কন না সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রহমাতুল্লাহি আলা খুলাফাই ক্বালু মান খুলাফাউক আল্লাযীনা ইউহইউনা সুন্নতি ওয়া ইউআল্লিমুনাহা ইবাদাল্লাহ। রাসূল দোয়া করতেছে, আয় আল্লাহ আমার খলিফাদের উপর তুমি রহমত নাজিল করো। সাহাবায়ে কেরাম বলছে, আমরা আপনার খলিফা। বলে না, আল্লাযীনা ইউহইউনা সুন্নতি ওয়া ইউআল্লিমুনাহা ইবাদাল্লাহ, যারা নিজে সুন্নাত শিখে আরেকজনকে শিক্ষা দেয় তারা হলো আমার খলিফা। সুবহানাল্লাহ। আর তাদের উপর আল্লাহর রহমত। এই কারণে আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ডাক দিয়া বলেন, তোমরা আল্লাহ এবং রাসূলের ইতাআত করো। ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তাহলে তোমরা মনে রাখো, আমি আমার রাসূলকে দুনিয়ার বুকে প্রেরণ করেছি স্পষ্ট সতর্কবাদী হিসাবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে আরো ডাক দিয়া বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে আরো ডাক দিয়া বলেন, আমি রাসূলকে দুনিয়ার মধ্যে হেদায়েতের জন্য প্রেরণ করেছি। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে আরো বলেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। তোমরা যদি রাসূলের ইতাআত করো তাহলে তোমরা যেন আল্লাহর ইতাআত করলা। এই কারণে রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে আরো ডাক দিয়ে বলেন, ওয়ারফা'না লাকা যিকরাক। আমি আমার রাসূলের সম্মানকে এই রকম বলন্দিত করলাম, দুনিয়ার কেউ আমার রাসূলের সুন্নতকে বিনষ্ট করতে পারবে না। এবং দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমরা যদি আমার রাসূলের ইতাআত করতে পারো, আমার রাসূলের সুন্নত নিয়ে যদি কবরে আসতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিব। শুধু মাফ করব না, তোমাদের ইন্তেকালের পর তোমাদের কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দিব। শুধু তাই না, তাই না, আমি রব্বুল আলামিন তোমাদেরকে অনন্ত অসীম জান্নাত আমি আল্লাহ তোমাদেরকে দান করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। তু কুজাওয়া সুন্নতে আহমদ কুজা, তু কুজাওয়া সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তুরা। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আপনি কেন রাসূলের ইতাআত করবেন? দুনিয়ার মানুষ কোন ব্যক্তির ইতাআত কিভাবে করে আগে দেখে ওই ব্যক্তিটা কেমন, ওই ব্যক্তির চাল চলন কেমন, ওই ব্যক্তির ভিতরে কোনো গুণ আছে কিনা, ওই ব্যক্তিটা কেমন। আপনি যখন আপনার লিডার, আপনার নেতার অনুসরণ করেন, নেতার বিষয়টা আগে দেখেন যে নেতার মাধ্যমে আমার কোনো ফায়দা আছে কিনা, অথবা নেতা জনগণের উপর এই রকম ভাবে দয়া করে কিনা, দান করে কিনা, এই রকম ভাবে দেখেন। যদি কোনো কবির অনুসরণ করেন, দেখেন কবিতা, তার কবিতাটা কেমন সুন্দর লেখে। যদি কোনো দার্শনিকের আপনি তার অনুসরণ করেন, তাহলে তার জ্ঞান গরিমা আপনি দেখেন। যদি কোনো সাহিত্যিকের অনুসরণ করেন, তাহলে ওই সাহিত্যিক সুন্দর সাহিত্যিকতা করে কিনা এটা আপনারা দেখেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ডাক দেবে, শোনো, গোটা জগতের গোটা জগতের যত মানুষকে আমি আল্লাহ যত গুণ দিয়েছি, একসাথে একসাথে নয়, তার চাইতে বেশি গুণ আমি আল্লাহ আমার রসুলকে দান করে দিয়েছি। এই কারণে তোমরা রসুলের ইতাআত করবা। অনুসরণের জন্য সব চাইতে দামি হলো আমার রসুল এবং সব চাইতে উপযুক্ত হলো আমার রসুল। আপনি কয় নাম্বার নেতা, কয় নাম্বার লিডার, এটা বুঝবেন তিনটা লোকের কাছে জিজ্ঞাসা করলে। কয়টা বলেন? আমার সময় কম। কয়জন? তিনজন লোকের কাছে। এক নাম্বার আপনার বোর কাছে, দ্বিতীয় নাম্বার ড্রাইভারের কাছে, তৃতীয় নাম্বার আপনার পিএস এর কাছে। আপনি কয় নাম্বার লোক এটা সবচাইতে ভালো জানে আপনার বউ। কথা কয় না। দ্বিতীয় নাম্বার আপনার ড্রাইভার, তৃতীয় নাম্বার আপনার পিএস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ কেন করব? আমার রসুল কেন কেমন ছিলেন জানেন? সুবহানাল্লাহ। তার দশ বছরের পিএস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুবহানাল্লাহ। কত বছরের পিএস?
কথা কয় না, কত বছর? দশ বছরের পিএস বলতেছেন, খদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিনা فقال لي أف قط وما قال لشيء صنعته لما صنعت وكان رسول الله صلى الله عليه وسلم أحسن الناس خلقا ولا مسست خزا ولا حريرا ولا شيئا ألبن من كف رسول الله صلى الله عليه وسلم ولا شممت مسكا وعطرا كان أطيب من عرق النبي صلى الله عليه وسلم। জোরে বলতে হবে আল্লাহু আকবার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আমি আল্লাহর নবীর দশ বছরের খাদেম ছিলাম। আওয়াজ দিয়ে বলেন কয় বছরের? দশ বছরের খাদেম ছিলাম। এই দশ বছরের খেদমতের মধ্যে আমি কখনো কোনো অন্যায় করলে রসুল বলেন নাই কেন করলা, না করলেও কোনো কাজ না করলেও বলতেন না কেন করো নাই। শুধু তাই না, তাই না, আমার রসুল মানুষের মধ্যে সবচাইতে উত্তম আখলাকের ছিল। শুধু তাই না, তাই না, আমার রসুলের হাতের এই রকম ভাবে পুরোটা এত নরম ছিল যা দুনিয়ার কোন রেশমি কাপড় এত নরম ছিল না। শুধু তাই না, তাই না, আমার রসুলের ঘাম মোবারক এত সুগন্ধ ছিল, দুনিয়ার মেশকে আম্বর সবচাইতে দামি আতর আমার রসুলের ঘামের সামনে এই রকম ভাবে হার মেনে যাইত। জোরে কন্যা সুবহানাল্লাহ। এত সুন্দর ছিল আমার নবী। এইবার বলেন, ওই রসুলের অনুসরণ করা দরকার আছে না নাই? ওই রসুলের সুন্নত মেনে চলা দরকার আছে না নাই? ওই রসুলের জন্য নিজের জীবন দেওয়া দরকার আছে না নাই? ওই রসুলের জন্য, ওই রসুলের জন্য সবকিছু উজাড় করে দেওয়া দরকার আছে না নাই? ও মুসলমান ভাইরা রে আমার, রব্বুল আলামিন রসুলের অনুসরণ অনুকরণ করতে বলছে। রসুলের সুন্নতগুলো, রসুলের হাদিসগুলো, কোরআনগুলো এই সমস্ত কওমি মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়। এই কারণে এই মাদ্রাসাগুলোর মধ্যে আমাদের সন্তানগুলিকে দিব, নাতিদেরকে দিব, তাদেরকে দিন শিক্ষা দেওয়া হবে। ও মুসলমান ভাইরা রে আমার, একটা কথা দিলের কান দিয়ে শুনেন, দিলের কান দিয়ে শুনেন, আপনার এই সন্তানটা দুনিয়া এবং আখিরাতে আপনার জন্য উপকার নিয়ে আসবে। কারণ এই সন্তান যখন আপনার কবরের সামনে দাঁড়াইয়া বলবে রব্বির হামহুমা, বলেন বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বলতে দেরি হবে, রব্বুল আলামিন আপনার আমার কবরগুলি জান্নাতের টুকরা বানাইতে দেরি করবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
রসুলের সুন্নত, একটা সুন্নতের আলোচনা করলাম, কয়টা বলেন? বলেন কয়টা? সে সুন্নতটা কি? কোন সুন্নত? জোরে কয় না, কি সুন্নত? মিসওয়াক। রাজি আছেন তো ইনশাআল্লাহ? একটা সুন্নত যদি শিখে যান, একটা সুন্নতের আমল যদি করতে পারেন, এই মাদ্রাসা, এই তালেবে আলেমদের এত কষ্টের পরিশ্রমের এই মাহফিলটা সফল হয়ে যাবে, আপনিও সফল হয়ে যাবেন। কিয়ামতের ময়দানে এই একটা সুন্নতের কারণে হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমাকে জান্নাত দিয়ে দিতে পারে। একটা সুন্নত, এইখান থেকে আমরা এটা নিয়ত করে যাব ইনশাআল্লাহ, একটা সুন্নত আমরা পালন করব। কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ? রাজি আছেন? আজকেই নিয়ে যাবেন কি না? নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।